অবশেষে রাহুল গান্ধী হলেন বিরোধী দলনেতা। বৈঠকে ইন্ডিয়া জোট অধ্যক্ষ নির্বাচনের পূর্ণ প্রস্তুতি বর্তমান। তবে কি বার্তা তৃণমূল কংগ্রেস, বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভার অধ্যক্ষ নির্বাচন পূর্ণ প্রস্তুতি নিয়েছে বিজেপি এবং বিরোধী মঞ্চ ইন্ডিয়া। মঙ্গলবার রাত পর্যন্ত ইন্ডিয়া বৈঠক চলেছে কংগ্রেস সচিব মল্লিকার্জুন খাড়গের বাসভবনে। বুধবার অধ্যক্ষ পদের নির্বাচন নিশ্চিত হয়ে গিয়েছে কংগ্রেস সাংসদ কে সুরেশের নাম জমা পড়া। বিজেপি জোট এনডিএর পক্ষ থেকে ওম বিড়লার নাম আগেই দাখিল করেছে। বিজেপিকে স্বস্তি দিতে অধ্যক্ষপদ নির্বাচন ঘিরে এখন প্রশ্ন তোলে তৃণমূল কংগ্রেস। সন্ধ্যায় যদিও মল্লিকার্জুন খাড়গের ডাকা বৈঠকে দলের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছে তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল দাবি করেছে তাদের সঙ্গে আলোচনা না করেই সুরেশকে প্রার্থী করেছে কংগ্রেস। এদিন রাতে লোকসভায় বিরোধী দলনেতা হিসেবে রাহুল গান্ধীর নাম ঘোষণা করে কংগ্রেস। লোকসভার অধ্যক্ষ নির্বাচন হয়ে থাকা ঐক্যমত্যের ভিত্তিতে, কিন্তু এবার তা না হওয়ার জন্য বিজেপি এবং নরেন্দ্র মোদী সরকারকে দায়ী করেছে ইন্ডিয়া নেতারা। রীতি অনুযায়ী সবচেয়ে বেশি বা জয়ী সাংসদকে নতুন লোকসভা অধিবেশন শুরু দেওয়া ইতিমধ্যে প্রমোট স্পিকারের পদ। এবার সেই দায়িত্ব পাওয়ার কথা ছিল কংগ্রেস সাংসদ কে সুরেশের। বিজেপি তার বদলে নিজের সাংসদ ভাতৃহরি মাহাতাবকে প্রমোট স্পিকার আসনে বসায়। রীতি অনুযায়ী উপাধ্যক্ষ বা ডেপুটি স্পিকারের দায়িত্ব দেওয়া হয় বিরোধী দলগুলিকে। অধ্যক্ষ পদে প্রার্থী দিলে এনডিএর পক্ষে রাজনাথ সিং মঙ্গলবার সকাল পর্যন্ত মল্লিকার্জুন খাড়গেকে জানায়নি উপাধ্যক্ষ পদ ছাড়া হবে কিনা। আগেই লোকসভার পাঁচ বছর এই শূন্যপদ ইতিমধ্যে খালি রেখেছে নরেন্দ্র মোদীর সরকার, কিন্তু এবার ইতিমধ্যে বিরোধীরা অনেক বেশি শক্তিশালী। খড়গে নিজে জানিয়ে দেয় রাজনাথ সিং তাদের সঙ্গে একাধিক দফায় কথা বললে উপাধ্যক্ষ বিষয়টি নিয়ে নিশ্চিত করেনি। ফলে অধ্যক্ষ পদে নির্বাচন হচ্ছে গণতন্ত্র সংবিধান গরিমা রক্ষার স্বার্থে। ইন্ডিয়া বিচারে সরকারের পক্ষে ইতিমধ্যে এনডিএ এগিয়ে থাকলে ইন্ডিয়াতে তার প্রধান কাঁটা হচ্ছে বর্তমান।